আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওটা স্পেসিফিক কিছু মানুষের জন্য যাদের অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়ে চান্সের প্রয়োজন, কারণ প্রায় প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট, 90,000-এর বেশি স্টুডেন্ট এই শুধুমাত্র সাজেশনের কারণে চান্স মিস করে। তো মোটামুটি যে 10,000 স্টুডেন্ট চান্স পাইতে চাও তাদের আসলে এই ভিডিওটা খুব কাজে আসবে। তো প্রথম কথা হচ্ছে সাজেশন একটা স্ক্যাম, এইটা কিভাবে অ্যাডমিশনে তোমাকে অনেক দূরে ঠেলে দিবে এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলার চেষ্টা করব, এবং তোমরা কোন টাইপের সাজেশনগুলো আসলে নিবা এবং কোন টাইপের সাজেশনগুলা তোমরা একদমই অ্যাভয়েড করবা এই বিষয়টা নিয়েও আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই দেখো যে সাজেশন জিনিসটা আসলে কিভাবে তোমার প্রিপারেশনকে সংকীর্ণ করে, এই জিনিসটা আমরা বোঝার ট্রাই করব। তো একটা জিনিস খেয়াল করো যে প্রিপারেশনকে যদি তুমি ফিক্সড করে দিতে চাও বা প্রিপারেশনকে যদি একটা স্পেসিফিক জায়গার মধ্যে রাখতে চাও তাইলে তোমার জন্য হচ্ছে সাজেশন। আর একটা জিনিস মাথায় রাখো যে সাজেশন গুলা মোটামুটি সব বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু স্পেসিফিক টপিক আছে, এই টপিক গুলার ভিত্তিতেই তোমাদেরকে দেয়া হয় যে ধরো এই টপিকটা, এই টপিকটা, এই টপিকটা পড়ো। তো এখন কথা হচ্ছে যে সাজেশন নিয়ে আসলে লাভ হয় কাদের বা সাজেশন আসলে কাদের গ্রহণ করা উচিত, এই জিনিসটা প্রথমত তোমার বুঝতে হবে। প্রথম কথা, সাজেশন স্পেসিফিক কিছু টপিকের উপরে দেয়া হয়, তার মানে ওই টপিকের বাইরেও কিন্তু তোমার প্রশ্ন আসবে, এবং সাজেশন গুলা থেকে মোটামুটি মানে যে টপিকগুলা তোমাদেরকে বলে দেয়া হয় সেই টপিকগুলা থেকে 20 to 30% মতো প্রশ্ন আসে, যেটা দিয়ে তুমি অ্যাকচুয়ালি চান্সই পাবা না, মানে তুমি পাসই করবা না এমন একটা মার্ক, মানে এই রকমের মার্ক ক্যারি করবে ওই সাজেশন থেকে। তার থেকেও যদি বেশি আসে সর্বোচ্চ 40% কমন আসবে, এর বেশি কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি কমন আনতে পারবা না সাজেশন পড়ে। এখন কথা হচ্ছে যে সাজেশন আসলে কাদের পড়া উচিত, মানে কোন স্পেসিফিক পার্সন গুলার সাজেশন কাজে আসে। মোটামুটি ওই যে বললাম যে 90% স্টুডেন্ট বা 90,000-এর বেশি স্টুডেন্ট যারা আসলে চান্স পাচ্ছে না তাদের সাজেশন কাজে আসবে না, কারণ স্পেসিফিক কিছু মানুষ যারা রেগুলার পড়াশোনা করে মোটামুটি সব টপিকের উপরে বস টাইপের পাবলিক, তাদের হচ্ছে সাজেশন যখন তারা পড়বে তখন তাদের খুবই কাজে আসবে। বাট অন্যান্য যারা স্পেসিফিক যে টপিকগুলো দেওয়া হচ্ছে ওই টপিকগুলাই পড়তেছে তাদের কোনো প্রকারই সাজেশন কাজে আসবে না। কারণ কি, ওই টপিক থেকেও যদি প্রশ্নগুলাকে যদি একটু মানে কঠিন টাইপের করে দেওয়া হয় তারপরেও সে অ্যান্সার করতে পারবে না, কারণ তার ওই যে টপিকগুলো স্পেসিফিক ও সাজেশন নেওয়ার পরে ওইগুলাতে পড়াতে জোর দিয়ে দিছে, যার কারণে আগে থেকে ওর ভালো নলেজ না থাকার কারণে ও ওই জায়গাগুলো থেকে ভালো আউটপুট আনতে পারবে না, ঠিক আছে। তার মানে বিশ্ববিদ্যালয়ে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে দেখবা সাজেশনের পিছনে ছোটে কারা, যাদের স্পেসিফিক কোনো জায়গাগুলোতে বেশি পড়াশোনা হয়নি বা যারা মোটামুটি ভালো পড়াশোনা করেনি তাদের। তো এই জন্য বেশিরভাগ সাজেশন যারা নেয় তারা তো স্পেসিফিক মানে ভালো করে ভালো তো করতেই পারে না, পাশাপাশি তাদের স্পেসিফিক একটা জায়গায় মানে সাজেশনের উপরে জাস্ট পড়াশোনাটা করার কারণে তারা প্রিপারেশনটাকে ফিক্সড একটা এরিয়ার মধ্যে ঢুকায় ফেলে, যার কারণে তারা ব্রড চিন্তা ভাবনা করতেও ভুলে যায় এবং আলটিমেটলি তারা চান্সও পায় না, খুব ভালো করতে পারে না। এখন সাজেশন অ্যাকচুয়ালি ওই যে পাবলিকগুলার কাজে আসে, যে 10% স্টুডেন্ট যারা চান্স পায় ওরা সাজেশন গুলাকে কিভাবে ভাবে বা সাজেশন গুলা নিয়ে ওরা কিভাবে নিজের প্রতি অ্যাপ্লাই করে। দেখো যে চান্স পাবে ও জানে যে সাজেশন যতটুকু দেয়া আছে এর বাইরেও যদি প্রশ্ন আসে আমি খুবই ভালোভাবে অ্যান্সার করতে পারবো। তার মানে ও শুধু সাজেশনের ওপর ডিপেন্ড করে পড়াশোনা করে না। আরো একটা সাজেশন কি জন্য একটা স্ক্যাম জিনিস দেখো, যে সাজেশন থেকে যে পরীক্ষায় প্রশ্নগুলো আসে ওগুলো সাজেশন ছাড়াও তুমি পারতা। যেমন আমি তোমাকে বলি, তুমি যদি ইংরেজি গ্রামারের সাজেশন নিতে যাও, দেখবা এইচএসসি এর topic voice, narration, transformation of sentence, right form of verb, subject verb agreement, তো এই টাইপের যে টপিকগুলো আছে সব সাজেশনের মধ্যেই থাকবে। তার মানে কি, সাজেশন যদি তুমি না নিতা তাইলে কি এই টপিকগুলো কখনো পড়তা না? অবশ্যই পড়তা। তাইলে কেন আসলে সাজেশনের পিছনেই তোমার ছুটতে হবে? আর সাজেশন জিনিসটা কিভাবে দেখো স্ক্যাম, যে তুমি যে জিনিসগুলা জানো সেই জিনিসগুলাকেই জাস্ট হাইলাইট করে দেওয়া হয়। মানে একটা তুমি চিন্তা করে দেখো, তুমি যে সাজেশন নিয়ে যে যে টপিকগুলো পড়বা, তোমার বন্ধু যদি মানে খুবই খারাপ স্টুডেন্টও হয়, ও সাজেশন ছাড়াও সেম টপিক গুলাই পড়বে, ঠিক আছে? তো এখন আসলে কোন ধরনের সাজেশন গুলা তোমরা অ্যাকসেপ্টেবল বা কি টাইপের সাজেশন গুলা তোমরা আসলে নিলে লাভবান হইতে পারো। দেখো তোমরা একটা জিনিস যেটা হচ্ছে বিভিন্ন বইয়ের শেষের দিকে দেখবা যে অ্যানালাইসিস দেয়া থাকে যে প্রতি বছর এই টপিকগুলা থেকে প্রশ্ন আসে এই বিশ্ববিদ্যালয়ে, এবং তোমরা যদি ওই একটা হিসাব করে দেখো ওইখানে যে টপিকগুলো দেয়া আছে প্রায় তুমি যা যা টপিক পড়ো মানে একটা বইয়ের 90% টপিক থেকে একটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে, ঠিক আছে? তুমি যদি ব্যাকরণের কথাই চিন্তা করো, রাজশাহী একটা টপিক থেকে ধরো যদি প্রশ্ন না করে, ওই টপিক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করতেছে। এইরকম করে তোমরা তো একটা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেই জাস্ট পড়তেছো না, মোটামুটি ভার্সিটি খ মানে ভার্সিটি খ রিলেটেড যত বিশ্ববিদ্যালয় আছে, ইভেন অন্য ইউনিটের ক্ষেত্রেও সেম, সব বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তেছো। তো একটা বিশ্ববিদ্যালয়ের একটা টপিক ইম্পর্টেন্ট, আর একটা বিশ্ববিদ্যালয়ে দেখবা আর একটা টপিক, তো এইরকম করে তোমার মোটামুটি সব টপিকই পড়তে হয়। তো এই জন্য সাজেশনের পিছনে না ঘুরে অ্যাকচুয়ালি তোমার বইয়ের যে মানে বেসিক যে বইগুলো আছে সব টপিকই পড়বা, ঠিক আছে? পড়ার পরে কিছু কিছু টপিক যেগুলো বাদ দেয়া লাগে সেগুলো তুমি নিজেই বুঝতে পারবা। তার মানে একটা জিনিস মাথায় রাখো যে সাজেশন আসলে অন্যের থেকে নিতে হয় না, সাজেশন নিজের থেকেই পাওয়া যায়। দেখো সাজেশন গুলা যেগুলা তোমরা নাও এগুলাতে কমন রেশিও কিন্তু খুবই কম, এর থেকে নিজে যদি তুমি প্রেডিক্ট করে পড়ো এর থেকে ভালো একটা প্রিপারেশন পাবা। এবং আমি মনে করি তোমাদের সাজেশন গুলাকে অ্যাভয়েড করা উচিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই।